কোন অবস্থায় মেয়েদেরকে ঠগাইয়েন না। ছেলে মেয়ে আল্লাহর দান, একদম 100 100 আল্লাহ যেভাবে ভাগ করছে এটা তো ফরজ। লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আপনার ছেলের থেকে এক গুণ কম পাইবে, 3 টাকা হইলে 2 টাকা ছেলে পাইবে, 1 টাকা কে পাইবে? এইভাবে আপনি ভাগ করবেন। আল্লাহকে কি জবাবটা দিবেন বলেন? রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে। সেদিন আপনার গলা বাঁচাইব, ফেরেশতারা যখন চাইনিজ করলে যে কোয়াইব, এই ফেরেশতা থাক, ধরে বাকি কিছু মাল আনছি, কুমিল্লা সাত্তার প্লাজার 3 নম্বর ফ্ল্যাটটা আব্বা দিছে, যা ভাড়া খাইছি দে, যা তোরও ভাড়া কয়েকটা দিয়ে দিলাম, আব্বারে কম কোবা, কম কোবাইব নি? এর চেয়ে লজ্জা কর ওয়াজ আর হতে পারে না। জিরা গড়ায় গড়ায় কাঁদে, আব্বা আঙ্গরে জব করে দিছে, আব্বা আঙ্গরে জব করে দিছে, আব্বার কবর খোদার আগুন জ্বলক। একটা সন্তান যেখানে রাব্বির হামহুমা কইবার দরকার, শুধু তোর কারণে, তুই বুড়ির কারণে তোর মাইয়া তোর কবর হিসে দিয়ে। এগুলো অন্য ধর্মের মানুষ এগুলো দেখি আমাদেরকে কি বলে কসে আতুড়া ক বলে আর জীবনে এই সিটারি করতাম না। মাইয়াগুলো লোকে লক্ষ লক্ষ বছর শুধু সিটারি চলতে আছে, নারী অধিকার দিচ্ছি না আমরা। নারীকে সেভ না করলে, নারীর লজ্জাস্থানের হেফাজত না করলে রাজত্ব রাখতো না পৃথিবীর। এই তামাম পৃথিবীতে কেন আল্লাহ বিশ্বযুদ্ধ সাফাই দিচ্ছে? তামাম পৃথিবীতে জেনা বেড়ে গেছে। নারীর লজ্জাস্থানের হেফাজত করবেন, আল্লাহ আপনাকে রাজত্ব দিবে। নবীগণ নারীদেরকে সম্মান দিছে, নারীর লজ্জাস্থানের সম্মান দিছে, নবীদেরকে আল্লাহ রাজত্ব দিছে। আঙ্গা এক রাজা আসিল না, হুতে যখন বিয়ে অনুষ্ঠান আরেক বেটার ভরে লই লেগেছে গা, যখন ওই বেটার ওই মেজর মেজর ওই বেটার বিচার করে না, তার রাজত্ব শেষ, তার জীবনও শেষ। বুঝছেন? যেই জাতি নারীর সম্মান, সম্ভ্রম, অধিকার সেভ করব, আল্লাহ তাদের সভরেন্টি সেভ করব। এই পৃথিবীতে ইহুদি নাসারারা হাজার হাজার কোটি ডলার ফ্রি সেক্সের ভিডিও দিয়ে ইনকাম করতেছে ফেসবুকে। আল্লাহ তাদের সারা পৃথিবীতে তাদের কোনো রাষ্ট্র নাই। তামাম পৃথিবীর সারা অংশ ইউক্রেন হিয়ানো ফিরেতে আছে। আল্লামা হজরত ভ্লাদিমির পুতিন বেশাব আমার দুলাভাই শুধু মার দিতে আছে, মায়ের লগে চলে যায় বেলারুশ, জার্মান টারমান, এবার ইয়ান্দি হামাস, হুতি, হেজবুল্লাহরা ঠাসা সৃষ্টি আছে। এক চাষার লগে একবার ইসরায়েলের ইয়ান্দি হাঁদা, আবার হিয়ান্দি হাঁদা, কিছু আমেরিকা যার যাযাবরের মতো করে। কারণ কি, এই ইসরায়েলেরা নারীদেরকে যে অসম্মান করছে, ফ্রি সেক্সের প্রবর্তক তারা, এই বিবাহ নীতিটা দুনিয়াতে তারা ধ্বংস করছে। এই জন্য আল্লাহ তাদেরকে কোনো দেশ দিত না। মুসলমান নারীর যদি ইজ্জত হেফাজত করে, চাই হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আম্মাজিদের লজ্জাস্থান, আম্মাজিদের সম্ভ্রম, আম্মাজিদের অধিকার যে জাতি হেফাজত করব, আল্লাহ তাদেরকে রাজত্ব দিব।
এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। This is the philosophy of Holy Quran. বুঝসনি কথা? কথাগুলো উচ্চাঙ্গের বলতেছি। আল্লাহ আমাদেরকে কবুল করো। জেনা বেড়ে যাচ্ছে পৃথিবীতে, বিয়ে নাই তো। এই যে আগে ছোটবেলা আপনারা যারা বিয়ে করছেন খোদার কাটারা, আগে ধানে মারি অত্ত করে দাও, পঞ্চা আগে বুড়িগার বলা তিনগে বিদেশ বিল্ডিং কত লটকাল আছে। আগে কত কত গরিব আছিল, হেই এ পায়খানা করতে কোনো বাদি গাছের ডাইলে, আহা বাদি গাছ জিলে তো যাকে 5-4 বছর যায়, যদি এটা মরকটা হয় কত মানুষ সরে গেল গোসল করিলে তো হুরা চোখে মুখে বেজ না, হেতরে সিনাও জানা এই বেইন শীতের মধ্যে গোসল কি রে বাজি কই গো আসার খাইছি, আসলে তো গু ডুবি গেছে। আর 11 লাখ টাকার আগ্রা খোলা, তা আগ্রা খোলা আন্ডু অনুসারে আগ্রা খোলা, আন্ডু যদি ব্যথা হয় তাহলে 11 লাখ টাকার হাই কমেন্ট, আর আন্ডু যদি জোয়ান্না জোয়ান্না বাপতায় তাহলে লেফটিন নাটা দেখছো তে আগ্রা খোলা জাগাত খায় জাগা থাকে। আর হেই আগে এত গরিব ছিল, দানে মারি অর্থ করি দাও, এই জন্য আল্লাহ তাকে আগে সুখে রেখেছে। এখন বিয়া নাই, তামাম পৃথিবী থেকে এই বিয়াটা উড়ে দিছি এই ইহুদি নাসারারা, এই জন্য বিশ্বযুদ্ধটা আসতেছে। তাইলে আম্মাজিদেরকে অধিকার দিবেন তো, নারীদেরকে অধিকার দিবেন তো, তাদেরকে সম্মান করবেন তো? আচ্ছা যখন পুরুষের সম্মান চলে নারী গণা চার হরে কইম। আয় এবার এই রে এক মিনিট আপনাদের কথা কই, আর ওয়াজের মধ্যে দি কই এডিনে ন লইতো না, আর এ খোদবাটা তোরা লইস বহির বিশ্বে যারা আসত একজনের ওমরা নিয়েও এই খোদবা থেকে ওয়াজটা করিয়ে নিজের ছেলে যাতে বক্তা হয়, হাজার বিষয় দারুণ জিনিস দিয়ে দিছি। 01720538581 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিলে 2120 টিয়া, মেসেজ দিয়ে দিলে হাতে হাতে পাই হরে টিয়া হারাইস, কথা শেষ। আর একটা ঘোষণা, ইরে সিকোনিয়া মসজিদ একখান করতে কত লাখ টিয়া, লাকসাম শহরে যদি এক ডিসিমেল জায়গা কেনস, বাইপাসে এক ডিসিমেল জায়গা 80 লাখ টাকা। আমি চিন্তা করছি একজন এডি হাইতো না, আমরা 1000-এর লোকে মিলি এক ডিসিমেল করে দিই, বাংলাদেশের জিয়ানো জায়গা হাস তাই 20,000 টাকা এক ডিসিমেল হয়, 30,000 হয়, সরে হয়, নদীতে হয়, আমরা হিয়ানো একটা আরবি বিশ্ববিদ্যালয় করিও। আমিন ক। 156 জন হয়েছে হবে আজ এক বছরে। তোরা বহির্বিশ্বে যারা হুন হচ্ছে ধর এর গ্রাম মসজিদ একখান করলে লাগে কোবা কবি, মোতোয়াল্লিরও নজর দেয় না, ওই গ্রামের জিজ্ঞা বেল নেই হাতে সভাপতি ওই বই এটা করে বার করে দেয়। এই জন্য আর এক আরেক মই করিয়ে লাইব। যদি 3 বছর 500 ডিসিমেলের উপরে যদি একটা হুইর করি 3 বছরে, এই যদি সাইডকে কাতলা মাছ হয় এ 3 বছর অজ্ঞা কাতলা মাছ 10 কেজি করে আইব, তাহলে 60,000 টাকা আইব। আঙ্গ একজনের কক ফিটো করে যদি প্যাকেট করে দিই পৌঁছাই দিই, ধরেন আপনাদের জায়গাটা এটা দিছিলেন, ওই কাতলা মাছ সারিয়ে খান। আমি কমিটিতে থাকতাম না, মিডিয়ার সামনে বলতেছি, কারণ আরে মারিয়ে লিবি এতে ব্যবসা নামছে। 1000 জনের তারা 20 জন 30 জনের কমিটি বানা দিয়ে তোমরা কাজ করো, তাইলে একটা গৌরব করতে পারলাম, আল্লাহ একটা বিশ্ববিদ্যালয় দিয়ে গেছি। আর বছর একদিন হলো তোর বিশ্ববিদ্যালয় তুই কত ঘুরিয়ে আইবি, সুন্দর হইব। একটা লোক যদি আমরা মানুষ করতে পারি, একটা লোক যদি ম্যাজিস্ট্রেট হয়, খানায় কাবার ইমাম হয়, আমরা সওয়াব পাবো। পড়ি আমিন। তো এই কথাটা বহির বিশ্বে যারা শুনবেন, আমি ফেসবুকে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি গ্রুপিংয়ে খুলি, এগুলো জানাই দিই, 20-30 জন কমিটি বানাই দিই। বাংলাদেশের বড় একজনও আছে, বড় ধনী ডক্টর জালালউদ্দিন, উনিও এ হয়েছেন, ব্যারিস্টার নুরুদ্দিন ভাই সহ অনেকে একসাথে হয়েছেন। আপনারা বেশি দাম পড়তো না, 20-30 হাজার পড়বো। আমরা জায়গার রেট কত পড়ে এটা জানাই। শহরে করলে আমরা পাইতাম না, আমিও তো পাইতাম না, আমি 5-6 ডিসিমেল বা 10 ডিসিমেল দিব ইনশাল্লাহ। আমি নামেও থাকতাম না, তবে ওয়াকফ করতাম না, আমরা মালিকানা রায় দিই। ওয়াকফ করলে সমস্যা আছে, আমাদের এটা মালিকানা থাকুক। কথা ক্লিয়ার? তো এটা তোরা চিন্তা করিস। এবার আয় ওয়াজে আয়, ওই শেষে করলে তারা কাটিয়ে এলা এলা মধ্যে দিয়ে ভরে দিছি। কথা বুঝছি? এবার কয় নম্বর গেছি? কয় নম্বর রে ভাই? হ্যাঁ, এ তোকে মনে নাই কেন? হ্যাঁ, 29। মারহাবা, লিল্লাহি তাকবীর। 30 হচ্ছে ওয়া তুআজ্জিমু মানজিলাতাহু বাইনা জিরানিহা, তার প্রতিবেশীর কাছে হাজব্যান্ডের ইজ্জতকে মেলে তুলে ধরবে। আমরা তো হাজব্যান্ডের কাছে, বান্ধবীর কাছে নিজের স্বামীর সুনাম করি না, আর উল্টা স্বামীরে নির্যাতন করি। আর বান্ধবীর জামাই, আমার নাইদের জামাই, বাহ, আগা গোড়া 7 ফুট লম্বা, সে সুন্দর লুঙ্গি ইঞ্চি, তো তো হয়নি লাগে, এত লাগে। হেমিয়া কথা কয় যেন জান্নাত তো আছে, মিষ্টির মতো কথা কয়, কত দারুণ লাগে। ঠিক আছে নি? এ দোনকা বই হুইরে হাড়ো বই বই গাটলার মধ্যে যাই হেতিরা কিচ্ছা করে, শুধু জামাইয়ের বদনামি। কি বদনামি? জামাইয়ের বেশি বেশি সুনাম করবেন। এ জামাইয়ের বদনামি করার কারণে জামাই অ্যাক্সিডেন্টে মারা যায়। জামাইরে আল্লাহ লই যাবে দুনিয়াতে, কথা জামাই ছাড়া থাক। আর সব মহিলা কেন জানি কথা বলে, আই দেখে তোর ঘর করি, অন্য কোনো বেড়ি 1 মিনিটও টিকতো না। কথা ঠিক কিনা? তো বলে আরোগ্য তোমার ক্লাসমেট লইয়া নি না, কবিটা আসে আসে না কইছি। কথা ঠিক কিনা? এ আয় দেখা তোর ঘর করি। আর যত ডিগ্রিধারী মহিলা তত ডিগ্রি সেলসিয়াসে নির্যাতন, ঠিক কিনা? আহা, আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দাও। প্যান্ডেলে মা বোন কতগুণ হুমন্তি আছে, আর হেদায়তি আছে, তাকে হেদায়ত করো, আমিন করে। এই তো স্লিপ খাইয়ে লেছি, I slip খাইয়ে লেছি। কেন বলে মহিলা আছে, সাবধানে কথা বলবেন। আচ্ছা যাক, সাবধান। তারপরে 31, তাত্তালিউহু আলা কুল্লি হুসনিন, এই তার জীবনে যত সৌন্দর্য আছে সব সৌন্দর্য হাজব্যান্ডের কাছে আপনি প্রেজেন্ট করবেন, একদম সুন্দরভাবে হাসি মুখে কথা বলবেন। কেন যে আমাদের মা বোনেরা হাজব্যান্ডের সাথে হাসে না, বাজারে গেলে খারাপ কথা গেলেও আসে, কত ভালো জামাইয়ের লোক ত্রিকুত্তা সোয়া তিন কামাইছে কামড়াইছে, কথা লগে মেজাজ 100 গিয়ার ব্রেক ফেল, এর দিকে গেল তুমি আইতো এই যে স্যার না বাজারে যাবে একটা হাড়া ঠিকভাবে দেয় না, উড়ান কুড়ে ওই দিকে যে হিসা জামার দিকে হিসা দিয়া মুখ দিয়া মাইয়ের দিকে, তোর বারে কহ মাছ নাই, যে বেন্ডাতে মাছ খাইছে তোর আন্টিকে করতে নে আনছি, আবার উড়ান কুড়ে ওই এন্দি যাই জামাই তো হানসা বাইরেতে দিকে সাহারিছে, এরা আর কিতা লাগবে নি হিসা দি হলদাই দিয়া ও কহ নুন নাই। আল্লাহ কইতে রীতি আধা হাগল, এরকম আধা হাগল আমাদের মহিলা ফান্ডেলে আল্লাহ রুম নাই রে। আই কই নাই তো গই তো মা শাশি মা বোন কইস নাই, ও ভাই নাই রে, এরা আর এই দিন নেটে যার কই কোচ বলে নাই, ও ভাই নাই রে। তারপরে আবার 32 হচ্ছে লেতাকফা আনহু কুল্লা কাবিহিন, স্বামীর যত খারাপিয়ত আছে এগুলা দোষ ত্রুটিগুলা তিনি গোপন রাখবেন, ছুপিয়ে রাখবেন, ছুপিয়ে রাখবেন। 33 ইনশাকা ইলাইহা ওয়া সাত্তাহু, যদি হাজব্যান্ড তার কাছে কোনো কিছু ওজোর খাই করে এটা কবুল করিও, কবুল কর না, কান্দে পার বেলা আইলে তুমি কত বাহানা দেয়াও না মাজিরা, তার বাহানাটা আপনি কবুল করবেন, তার মনটা কেনেন। 34 ইনশাকা মিনহা আনসাফাতহু, যদি সে তার কাছে কোনো কিছু অভিযোগ করে তাহলে এটা ইনসাফের সহিত কবুল করিব। 35 তুয়াসিহি ইনকানা হাজিনান, হাজব্যান্ড যখন চিন্তিত হয় তাহলে তাকে একটু শক্তি যোগাবে। এই পৃথিবীর যা কিছু করিয়াছে, এই পৃথিবীর যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মা বোনেরা কি করবো? সাহস দিব। সামনে ওরে ব্যবসা লস খাইছে, আর কইব দূর আল্লাহ ভরসা, লস দিতে দিতে না মানুষ শেখে। অটো কিনে দিছে কিস্তিতে, দিয়ে দিছে মারিয়াতে অ্যাক্সিডেন্ট, কইব আরে মাতিয়ে না, এটির দুঃখ দুর্দশা এর নসিবে আছে। উল্টা হিতি কয় আহা স্বর্ণ বেশি বার বাইর করে করে জব করি তোরে অটলো 1,30,000 টাকা, তুই দোয়ান আসা সিএন দি যা সিএন দি লস লাগাছে, তোর লাগাও কিন্তু তুই একটা কুশা ইচ্ছা বেটা, তোর লোকে বিয়ে আর জীবনে শেষ। এরকম সিটিং মহিলা পূবের দিকে নাই রে, পশ্চিম দিকে নাই রে, দক্ষিণ দিকে, উত্তর দিকে, এভরিহয়ার। আই চাইতেছি মা বোনের বাসাই বেলা তোরা কস আছে এগো চাইলাম আন্নাগো জামাই আন্নাগো হলো আন্নাগো হুতেরা কর গো, আর দোষ নাই। আল্লাহ আল্লাহ মিনাল দোষ।
আসত্তি রে তুআসিহি ইন কানা হাজিনান তুখাফফিফু আনহু ইন কানা মাহমুমা। চিন্তা মগ্ন হইলি তাইলে তার এটা হালকা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ওহী আসছে, হুজুর কাঁদতে আছে, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আর ধরো না তো ডরাইয়ের, আমি তো ধ্বংস হয়ে যাই। আম্মা যে খাদিজাতুল কুবরা কয়, কাল্লা ওয়াল্লাহি আন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। ও মুহাম্মদ, আমার কলিজার প্রাণপ্রিয় ধন স্বামী, না না, কখনো আপনি ধ্বংস হবেন না। পৃথিবীর এমন কোন বোমা, এমন কোন জাদু, এমন কোন জিন, তারপরে এমন কোন কালো চক্রে আপনাকে ধ্বংস করতে পারবে না। কারণ আপনি ভালো কাজ করেন, আপনি সুদর্শন যুবক, আপনি মহিলাদের সেবা শুশ্রূষা করেন, বিধবা মাঝিদেরকে ভালোবাসেন, ইয়াতিম মিসকিনদের দরবার কারবার করবে, আপনি তাদের হক বুঝাইয়া দেন, আল্লাহ আপনাকে ধ্বংস করবে না। আপনি চিরবিজয়ী, চিরবিজয়ী। একটু অসুস্থ হয়েছেন ওহির চাপে, তাতে কি আপনি চিন্তা করিয়েন না। আম্মাজি সব সময় কাপড়ের এই তারপরে প্রেমের আসল দি স্বামীকে ডেকে রাখবে। তারপরে জামাই যদিও এবারে লস খায়, চিন্তা করবো লস খাইলাম, যেখানে আমার সবাই গালিগালাজ করার কথা ছিল, আমার ওয়াইফও আমার সাদর সংভাষণ দিল, ছেলে মেয়েও আমার রিসিভ করলো, আমার শ্বশুর শাড়িও আমার ইনসাল্ট করলো না, সে আবার পুরো দ্বিগুণ পাওয়ার নিয়ে সংসারিক কার্যক্রমে ইনকামে ঝাঁপাই পড়বো। কথা ঠিক কিনা? লসের বা কেউ নিতে রাজি না। এ সামান্য এ লস খাইলে এই আঙ্গ সংসারও আগুন লাগি যায়। তুই করতে যেটা তোর সিটে, তুই স্বর্ণ দিলে মারিয়ে যায়। তুই আসলে দোয়ান আসা, তুই দোয়ান আসা, তোর সদ্য বৃষ্টি দোয়ান আসা, তোর আব্বা হচ্ছে ভিক্ষা করছে, এবার দাদা লই আরে, তোর দাদাও এত তো রিক্সা চালাইছিল কে, তো তুই অটো চালাই অ্যাক্সিডেন্ট করতে নাকি ইরবি? আয় হায় হায় রে, যদি শুধু কার বিয়ে করতে কষা, তোর সদ্য গোষ্ঠী কি করছে হিটা সব হইয়ালা। কথা ঠিক কিনা? যদি কোনোদিন বলে যদি কস এরে মন চায় আর একখান বিয়ে করতাম, ইতানে যাতে হইলো আড়ি আড়ি হাঙ্গা করো। হ্যাঁ দাদাও তো হাসকান করছে, হ্যাঁ তোর বড় দাদাও করছে, আঙ্গ গোষ্ঠীতে আসেনি এসব বিয়ে? নাই নাই নাই, বেদ্য। এ তোর এ পুরুষ বাদ দিয়ে আরো 600 বছর অগ্রগামী হয়ে গেছে আঙ্গ মা বোনেরা। 600 বছর হেতারা কি থেকে ঠিক দাও তোর বংশ হাগল আছিল একজন, তোর হুক্ক হাগল আছিল না? দেখবি যেটা দুর্নীতি নাই, তুই কত তো শিখিয়ে এলেছে, সব কইয়ে লেব। তোর ভাই অজ্ঞতা আতবে এমনি আসিল। এরকম কথা আঙ্গ ঘরে ঘরে মেলে না। আয় করতেছি মেলে না, ও ভাই মেলে না, মেলে না। তো এবার হন আম্মাজি খাদিজাতুল কুবরা যেভাবে নবীজিরে সাহস যোগাইছে। আমাদের আম্মাজিরা যদি এভাবে সাহস যোগায় তাহলে কত ভালো হয়। চাকরি বাকরি মার খেলে আর থায় না, অ্যাক্সিডেন্ট হলে আর থায় না, বউ থায় না, ব্যবসা লস খেলে আর বউ থায় না। অনেক দেখছি সুদিনে অনেক মানুষ পাওয়া যায়, দুর্দিনে পাওয়া যায় না। স্ত্রী তো হচ্ছে পজিটিভ নেগেটিভ, আগুন লাগলেও তো তার দনওয়ান একসাথে থাকে। আমরা চুক্তি করেছি, আকদ করেছি, বিনা সুতির মালা গিটটা লাগাইছি, স্বামী স্ত্রী জীবনে মরণে আমরা একসাথে থাকবো, ঠিক কি না? কেউ কাউকে ছেড়ে যাব না। এটার নাম ইসলাম আমাদেরকে এই শিক্ষাই তো আমাদেরকে দেয়। তারপরে 36 তুখাফিফু আনহু ইন কানা মাহমুমান, 37 তাসহারু বিজানিবিহি ইন কানা মারিদান। স্বামী যদি অসুস্থ থাকে তার কাছে রাত্রি জাগনা করবে, জেগে জেগে থাকবো। এখন হেবুড়ি যদি চাকরি করি আইয়ে 4টা বাজে বাইতে আইতে আইতে 8টা, জামাই জ্বরে উড়ি রয়েছে, এতে আসে না না আসে কত চায় না কয়তে মরি যাক গই। ইসলাম কেন এই জিনিসগুলা করছে যদি সুযোগ পাই আজকে বলবো ইনশাআল্লাহ, পড়ি আমিন। আম্মাজিরা জেগে থাকবো, জেগে তার সেবা শুশ্রূষা করবে, অধিকার স্বামী পাওয়ার অধিকার রাখে, এটা ইসলাম তাকে দিয়েছে। 38 তুসা এদোহ ইনকানা মুহতাজাবান, কোনো কিছু প্রয়োজন হলে স্ত্রী তাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। 39 তাহুন আলাইহি ইনকানা ফি হারাজিন আও দায়কিন, কোনো কষ্টে পড়লে তার কষ্টটা সহজ করে দিবে। 40 তাস্তাকবিলুহু ইজা দাখালা তুয়াদ্দিউহু ইজা খারাজা, কোন সফর থেকে আসলে একটু আগায় আইব, আর যাইবার সময় বিদায় দিবার সময় একটু ফিসে ফিসে একটু বাইরে। আগে খেয়াল করছি না দুফাত জান লই আইলে আঙ্গো বাপ দাদারা কই তো কইরে, আর বুড়িগারা এমন শিয়ানা বোগারে দে বাইর ঠিক গেছে হিতি আসেনি, আল্লাহ হাত তুলে ডাক দেয় এরে কই রে, হেতি কো আয়ের এ কাপড় সবর হিন্দি তা তাই বুড়িগা তোর অর্ধেক দুফাত যায় মাতাত লই এলা। কোথায় সেদিনের ভালোবাসা, আর এখন ফাত্তাও দে না। বেড়ি গেছে কই চাকরি করতো, বেড়া এসে বাত্তা ত্রাণ দেয় হোলান টোলান হালে, বেড়ারা সব হিজলা হিজলা হিজলা, ঠিক নিও? আল্লাহর তরফ থেকে হিজলা হয়ে গেছে তো সেটি রুজি করে, রুজি এ রুজির মাসলা আইয়ের ইয়ান কোন ছাড়া আজকের ওয়াজ আমি ছুটি দিতাম না, কারণ সিজনে কোনো এত সময় দিতে পারবো না। সিজনের সময় দিব 40 মিনিট, এখন শরীরে ব্যাটারি চার্জ পুরো আছে। 8টা পর্যন্ত আজকে রাত্রে আমি অসুস্থ ছিলাম, উঠতে পারি না, ক্লাস করিয়ে 4টার পরে আমি উঠতেই পারি না।
আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো, পড়ি আমিন। কারণ আমার গ্রামে এই ওয়াজগুলো তো আমি আর করতে পারবো না। এই চিকনি আমার গ্রাম, আমার শফিক ভাইয়ের বরকতে আল্লাহ আমারে আনে। কত ভালো মানুষ, আমার জোর করে দাওয়াত দেয়। হ্যাঁ, কত হেদান বাইরে হেদায়, তো ভাই আর ভালোবাসে। তারপরে তান্তাকিল আলফাজা ইজা তাকাল্লামা, আর স্পষ্ট সুন্দর কথা বলবে যখন কথা বলবো, খারাপ কথা যাতে না বলে। এই জন্য আম্মাজিরা খেয়াল রাখবেন, আপনার হাজবেন্ড যখন কোথায়ও যায় তার পিছে পিছে একটু আগাই আইবেন, তারা আগাই দিবেন। হারাহারি করি বা আর কে কারে আগাইব, হেন তো 100 হয়ে গেছে গো বাজারে যাইবার সময়, যা যা হিতে হারা দিছে, টিয়া হইলো 200, হারা দিছে হিতে 5000 টিয়া। হেন যুদ্ধ তুই কইলে ও চলো কি আবার কে কারে বিদে দিব, ইতিও মনে করে আফত হারিয়ে যাবে, তো সাগুয়ে দোয়ানো থাকবে। আর হিতিও ইয়েন দিয়ে আছে। এ বিয়ে কোন রকম দলিলে আছে, দখলে নাই। দরকার ছিল দুজন হাতে হাতে ধরে I love you, আসেন আপনাকে গেটটা একটু ফাঁক করে দিই। ওমররা দিলে তাহলে আনুর ওয়াইফ একজন আছিল, খুব ভালোবাসত, উনি ওনারে গেটে আসে পর্যন্ত আগাই দিত, thank you, I love you. কোথায় সেদিন? এখন অন্য ফরফুরুষের দেয় দেব দক্ষিণ পাড়ার কে কে আইয়ে দে, আঙ্কেল আপনাকে অনেক ভালো আসিয়ে, আপনি আমার জন্য পান নিয়ে আসিয়ে। কেন রে আল্লামা অমক নাডা গসিকুনিয়া দইন হারার বাচ্চু নাডা আঙ্গো বিধবার গো বাদ যায় কি গো হিয়ে কি করেন আঙ্কেল, কারণ এতে আহুত্রা আফেত্রা আঙ্কেল তোর হান কিনে দিতাম চাই, এ চাহান কিনে দেন না হজ্জা নাডা আমাদের সিকোনিয়া নাই রে, সব কাছে আছে উল্লাহ পার্টি। তো সুন্দর কথা বলবেন, তার সাথে ফায়সা কথা কইয়েন না মা বোনেরা। 42 তুনাজিফু বাইতাহা মাস্তাতা, বাড়িঘর পরিপাটি রাখবেন। আপনাকে তো আগে বলছি, কথাটা রিপিট করাটা নিজের আকলে এ করে না। এই বীর্যটা সেক্স, আনন্দ, প্রেম, ভালোবাসা ব্রেন থেকে আসে। আমরা হিতে এমন গায়ে গেছিল, হিতের গার মধ্যে খুন খুন গন্ধ, ওমাম ঘরের হইটের মধ্যে মূর্খে তাকে নাকি দিছে, হোলা নেই ইয়েন্তি সেড মারি দিছে, ইয়েনে আর হিয়েনে এক সেড। ওমা কিতারে ইয়েন্তি বাথরি রয়েছে, ইয়েন্তি গরু ইয়া করে রেখেছে, ওমা ঘরে দেখি হাগ লাগার হতে না। এত কি এন্দ প্রেম আইব না মাথা তো মাইরে আইব, কিতে আইব? মা বোন তো প্রেমটা নিতে জানে না, বীর্যতাটা এখান থেকে আসে, ইয়ান দিয়ে হিয়ান দিয়ে যায়। এই কারণে আমাদের পারিবারিক অশান্তি। আমাদের এগুলো বোঝেন, স্মার্ট হয়ে থাকবেন, স্মার্ট করে রাখবেন, বাড়িঘর সাজগোজ করে রাখবেন। তুনার যাব আসা আসাহা মা আমকানা, সব কিছু ফার্নিচার যত সম্ভব। হেবড়ি নিজেও তো মশারি উঠে না, কনা মশারিটাও টাঙান লাগবে তো আবার। তো এরপরে মাকড় আসার আঁশগুলো কত সুন্দর করে সাফ করে না, কনা তারা আশা করি বাসা বানছে। এক মহিলা গেলাম, কি করি এটা মেরকটির আঁশ দে ঘরের ভিতরে, কয়টা আশা করি বাসা বানছে, এরা মশা ধরি খায়, থাক না।
হ্যাঁ, আর হেবুডির আরো আরো কি জানি সমস্যা ভিতরে, আহা এটা তো আর কইলাম না, ভাষাটা দিলাম না। আল্লাহ হেদায়েত করক, পড়ি আমিন। 44, তুয়াদ্দিউহু ইজা খারাজা, যখন সে বের হবে সুন্দরভাবে তাকে ফেয়ারওয়েল জানাবে। 45, তাজালু নাফসাহা মা ওয়াসাহাল জামাল, আর সে নিজেকে পরিপাটি করে রাখবে। হাইজবের সময় এ ডাক্তারখানা যাইবার সময় বুড়ি হাজে আঙ্গ সিকুনি আরে বুড়ি কুমিল্লা টাওয়ারও যাইব, জামাই কিনে দিব ইয়ে এই বাসর ঘরের মতো হাজে। আহ ওহো ও দেখেন জামাই তো বইব ফেসবুক চালা, কেমনে জামাই লোক কোবা কবি লাগাইব, ইতি কত শেয়ানা শেয়ানা 16 নম্বর বুদ্ধি জামাই ইন্দি চালায়। তো ইন্দি ইতি বাচ্চা ত্রাণ দিয়ে এবারে করে না কুয়ায় জামাই তো সার ইতি ও ই আহ জামাইকে কিরে তুই কোথা ওকা এই যে কথা কইছে কাহানকা ফেলানি দিচ্ছে কোথায় কে তুই জানো নি, তোর তো দরকার লাগলে ইউজ করো। আজ 4 মাস আর অসুখ অনাথ জ্বালা যাইব টাওয়ারও আমিও যাই। ও তুই তাহলে ডাক্তারের কাছে যাইবা, সিরিয়াল দিছি তো আই, তুই তো দেখছ। আহা রে বিয়ের হরে বুঝবি কত বেজ্জিতি রে, যে সমস্ত গালি গেল তোরে মা বাপে করে না এখানে দিয়ে করব। এটা শুধু জিজ্ঞেস তা করো যারা বিয়ে করে ধরা খাইছে আড়া, এই তিনি তো শর্মে কেউ কারো কথা কয় না, ঘটনা হিডে। 3 মাস আগে সিরিয়াল দিছি, আজ যাই রে বাচ্চা আন দিলিস তোর মাই স্কুল তো নাইব, ও মুদারগঞ্জ স্কুল তো হলে খাইস বা আইজি খাইস ওই এনে ফিরি যাও। তো এর হাতে তো একটু আর মতো কুচুকি গেতে না আগা গড়া হাতে মাফিয়া লেছে। তো তুমি যে এইভাবে ডাক্তারখানা যাইবে বুঝলাম, তো এইভাবে তো সাহায্য হে আজ 30 বছর তো এই শাড়িটার পড়লে না, তুই আর শাড়ির দিকে নজর যাও, চোখ খাইছ তুমি তো চোখ খারাপ। কিন্তু তুমি নেকলেস লাগাইছো, হাতের মধ্যে বালা লাগাইছো, নাকফুল কানফুল নেইল স্টিক লিপস্টিক, আবার গার মধ্যে তোমার স্প্রে গন্ধ কয়, তোমাকে দারুণ লাগে। তুমি কি রুগী ডাক্তারের তো তুই রুগী বানা লাগবে, ঘটনাটা কিতে বেদব সব খারাপ তো। এরকম সিটিং মা বোন আমাদের মহিলা প্যান্ডেলে মিডির মিডির আসিন না নাই রে। তো ডাক্তার কেন ঠিক তাও না, ডাক্তারও তো মানুষ। আপনি ডাক্তারের কাছে যাবেন রুচিশীল পোশাকে, মহিলা ডাক্তার মহিলা বিশেষজ্ঞ, তাহলে ডাক্তারও তো পুরুষ, সে এই বাসর ঘরের মতো আপনারে দেই। আর ঘরে থাই হিতি আস্তা হারা হারা কত্তা যেডি এসকারা গরম হচ্ছে যেটা দিই টাইলস এই হাইজামা হিগুন দে এ কোত্তা কাহিনী কোত্তা কন কাপড় কন চুল কন ও মাই আধা হাগল লানি লাগে কে হাগল নি নাকি হইনি চলবে বাইত রানীর মতো বাইত চলে হইনি লাইনি। আর মার্কেটে যাবার সময় কি দারুণ লাগে, বেড়ারা বেয়াকে সাহেব খুশি হোক, আমি না অমুকের বউ। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গুরে।
এবার আয় 48, কেমন? ও এই 45 গেছে, তারপরে 46 তাজারু মিনাল আফআলে আহসানাহা, এটা গেল। 47 তাজারু মিনাল ইশারাতে আকুফুহা, সব কিছু ইশারা ইঙ্গিতে প্রেম চাহিনী প্রকাশ করবে। তারপরে 49, এই 48 হলো হ্যাঁ তাজারু মিনাল অনুসাতে আলতাফুহা, নিজের ভিতরে যে একটা নারীত্ব ভাব আছে সূক্ষ্মভাবে এটা প্রকাশ করবে। ওমার নারী চলে বেড়ার মতো, কিভাবে চলে ধীরে ধীরে, এটা দেখলে তো প্রেম জাগরিত হয় না, শিহরিত হয় না, এ দেখলে ডর লাগে, চুপ করি ওরে একানো খোলা।